আসসালামু আলাইকুম, welcome to learn with Ferdousi. এখন আমরা শুনব বীরবলের গল্প জহুরি বাদশা। গরমের দিনে বাদশাহ আকবর তার বন্ধুবান্ধবদের নিয়ে শিকার করতে বেরিয়েছেন। ঘোড়ার পিঠে তারা মাইলের পর মাইল শিকারের আশায় জঙ্গলের পথে ঘুরে ঘুরে এমনই ভাগ্য যে সেদিন একটি শিকারও জোগাড় করতে পারলেন না। ইতোমধ্যে তারা খুব তৃষ্ণার্ত হয়ে পড়লেন। কিন্তু কাছে পিঠে কোনো জলাশয় না দেখতে পেয়ে শেষে সম্রাট তার বন্ধুদের বললেন, চলো আমরা কাছাকাছি একটা কোনো গ্রামে যাই, এখানে জলের কোনো আশাই নেই, চলো গ্রামে জল খেয়ে আসি। গ্রামের উদ্দেশ্যে যেতে যেতে বাদশাহ হঠাৎ দেখতে পেলেন একটি ছেলে মাথায় কাঠের বোঝা নিয়ে যাচ্ছে। ছেলেটির বয়স বেশি নয়। কাছে এসে আকবর ঘোড়া থামিয়ে ছেলেটির কাছে জানতে চাইলেন আশেপাশে কোনো জল খাওয়ার মতো পুকুর আছে কিনা। তার দলের লোকেদের ভীষণ জল তেষ্টা পেয়েছে। ছেলেটি উত্তর দিল তার বাড়ির পাশে একটি পুকুর আছে। সে সউৎসাহে এই বিদেশিদের সেখানে নিয়ে যেতে চাইল। আকবর এবং তার বন্ধুরা ছেলেটির সঙ্গে যেতে রাজি হয়ে গেলেন। বাদশার এক সাথী তার ঘোড়ার পিঠে তুলে নিলেন ছেলেটিকে তাড়াতাড়ি পৌঁছাবার জন্য। ছেলেটি পথ দেখিয়ে ঘোড়াকে চালাতে বলল। পুকুরে যাওয়ার পর আকবর ছেলেটির মুখের দিকে তাকিয়ে ছেলেটির বুদ্ধিদীপ্ত মুখ দেখে এবং তার সুঠাম শরীর দেখে স্নেহ ভরে তার নাম জিজ্ঞেস করলেন। ছেলেটি নিজের নাম না বলে আকবরকে পাল্টা প্রশ্ন করল, আগে আপনার নাম কি শুনি? আগে আপনার নাম শুনে তবে আমার নাম বলবো। আকবর বিস্মিত ও অবাক হয়ে গেলেন। এত বড় দুঃসাহস এর আগে তো কেউ কখনোই তার সামনে দেখায়নি। রাগান্বিত স্বরে বাদশাহ ছেলেটিকে বললেন, আমি কে তুমি জানো কি? একগাল হেসে ছেলেটি তাকে জিজ্ঞেস করল, আমি কে আপনি জানেন কি? না, আকবরের উত্তর। আমার উত্তর একই। এতটুকু ছেলের মুখ থেকে এই উত্তর বেরোলো, বাদশাহও বিস্ময়ের সীমা রইল না। সত্যি ছেলেটার সাহস ও বুদ্ধি আছে। কিছুক্ষণের মধ্যে সেই পুকুরের পাড়ে এসে পৌঁছাতেই ছেলেটি ঘোড়া থেকে নেমে নিজের বাড়ি গিয়ে একটি বালতি ও একটি গ্লাস এনে পুকুর থেকে জল তুলে বাদশাহ এবং তার লোকদের তৃষ্ণা নিবারণ করল। খুশি হয়ে আকবর তখন তার হাতের আংটিটা খুলে ছেলেটির হাতে পরিয়ে দিলেন। এই আংটিটা তোমাকে আজ উপহার দিলাম। এই আংটি প্রমাণ করবে আমি কে। আংটির উপর সম্রাটের প্রতীক চিহ্ন দেখে ছেলেটি অপার বিস্ময়ে নির্বাক হয়ে চেয়ে রইল। যখন তুমি বড় হবে তখন তুমি দিল্লিতে রাজসভায় আসবে এবং সেখানে আমাকে দেখতে পাবে। এই কথা বলেই আকবর বন্ধুদের নিয়ে ঘোড়া ছুটিয়ে চলে গেলেন সেখান থেকে। এই ঘটনার অনেক দিন পর ছেলেটি যখন 15 বছরে পড়ল, তার কাকা তাকে একদিন বললেন, মহেশ, তুমি এখন বড় হয়েছ, তোমার ভাগ্য গড়ে তোলার জন্য তুমি দূর দেশে যাও। তোমার বাবা নেই, তোমার বাবার অবর্তমানে তোমাকে আমি এই উপদেশই দিলাম। তুমি বুদ্ধি ও সততার দ্বারা উপার্জন করতে চেষ্টা করো। তোমার মায়ের দুঃখ ঘোচাও ও গায়ের গর্ব হও। কাকার সন্দেহ এই শুভেচ্ছা বাণী শুনে মহেশের হঠাৎ মনে পড়ল সম্রাটের কথা। সে কাকাকে বলল, আমি দিল্লিতে যাব সম্রাট আকবরের দরবারে। তিনি আমাকে যেতে বলেছিলেন বড় হলে।
মহেশকে ছেড়ে থাকতে হবে বলে তার মার ভীষণ মন কষ্ট হলো। মহেশ মাকে বুঝিয়ে সম্রাটের দেওয়া আংটিটা তার হাতে দিয়ে বলল, মা, আংটিটা তোমার কাছে থাকলে আমার কথা মনে পড়বে, আমার জন্য তোমার কোনো দুঃখ হবে না। মাকে অনেক প্রকার আশ্বাস দিয়ে শান্ত করে সে। এই বলে বেরিয়ে পড়ল ভগবানের নাম করে। দিল্লিতে পৌঁছায় মহেশ। সোজা বাদশার দরবারের কাছে এসে দারোয়ানকে পুরস্কারের প্রতিশ্রুতি দিয়ে সে দরবারে ঢোকার সুযোগ করে নিল। দরবার কক্ষের বিচিত্র শোভা মহেশের চোখকে ধাঁধিয়ে দেয়। ঘোর কাটার অল্পক্ষণ পরেই তার নজর পড়ল সোনার সিংহাসনের ওপর বসে আছেন সেই আগের দেখা বাদশাহ আকবর। মহেশ শুনতে পেল বাদশাহ সভাসদদের জিজ্ঞেস করছেন, পৃথিবীতে সবচেয়ে সুন্দর ফুল কি? সভাসদদের মধ্যে কেউ বলল গোলাপ, কেউ বলল পদ্মফুল, কেউ বলল জবা, আবার কেউ বলল চন্দ্রমল্লিকা। মহেশ নিঃসংকোচে সোচ্চার হয়ে উঠল, কার্পাস ফুল হুজুর। সভাসদরা তো হেসে উঠল গেয় পোশাক পরা এই ছেলেটির উদ্ভট কথা শুনে। তারা বলল, তুলোর গুটি না আছে রূপ, না আছে গন্ধ, সে কিনা সুন্দরী। আকবর অবাক হন ছেলেটির এই উত্তর শুনে। কৌতূহলী হয়ে ছেলেটিকে এই উত্তর সপ্রমাণ করতে বললেন তিনি। মহেশ যুক্তি দিল, কার্পাস ফুল থেকে সূক্ষ্ম মসৃণ কাপড় তৈরি হয়। মসলিন সবচেয়ে ভালো চিকন কাপড়, আর স্ত্রীলোকের ওড়না এই কার্পাস ফুল থেকেই হয়। পালতোলা মেঘের মতো হালকা এবং পেখম ছড়ানো সাদা ময়ূরের মতো সুন্দর এই কার্পাস ফুল অন্য যে কোনো ফুলের চেয়ে আনন্দ দিতে পারে সবচেয়ে বেশি। এর জন্যই দৃষ্টিনন্দন ও আনন্দের কারণ কার্পাস ফুলই সবচেয়ে সুন্দর। ছেলেটির সরল যুক্তিতে খুশি হয়ে আকবর তার নামধাম জিজ্ঞেস করে সব কিছুই জানতে পারলেন। ছেলেটি আগে যেদিন দেখা হয়েছিল সেদিনের সমস্ত কথা সম্রাটকে বলতে ভুল করল না। বাদশা তার মুখে সব কথা শুনে চিনতে ভুল করলেন না সে অসামান্য ছেলেটিকে। বললেন, তুমি আমার কাছে আসায় আমি খুব খুশি। আমার এখন ইচ্ছা তুমি এখানেই থাকো, আর আজ থেকে আমি তোমাকে বীরবল বলে ডাকবো, যার অর্থ জ্ঞানী। তোমার মতোই আমি একটা নির্ভীক ছেলে খুঁজছিলাম। তুমি রাজি তো? Thanks for watching.